আলাইকুম বন্ধুরা, Md Jewel বলছে। বন্ধুরা, আমাদের ইউটিউব ভিডিওতে যে ভিউস আসে না সেটা কারণটা কি? কেন? সেটিংসের জন্য, এসইওর জন্য, ট্যাগের জন্য, টাইটেলের জন্য, ডিসক্রিপশনের জন্য, কিসের জন্য আমাদের ভিডিওতে ভিউস আসে না? যারা নতুন ইউটিউবে আছে, যারা নতুন একটা ইউটিউব চ্যানেল খোলার পরে বাপের ভিডিও দেখে সব কিছু ওকে করে রেখেছে, তারপরে কিন্তু আমাদের ভিডিওতে ভিউস আসতেছে না। কারণটা কি? কারণটা আজকে ভিডিওতে আমি বলবো যে আপনাদের কারণটা কি। আপনার চ্যানেলে যদি টাইটেল, ডিসক্রিপশন, ট্যাগ, থাম্বনেল সব কিছু ওকে করে রেখেছেন, সেটিংস সব কিছু অন করে রেখেছেন, তারপরে কিন্তু আপনার চ্যানেলে ভিউজ হচ্ছে না। কারণ হলো আপনার ইউটিউব চ্যানেলের লোকেশনটা ঠিক নাই। এখন লোকেশনটা কি, এই লোকেশনটা কিভাবে সেট করতে হয়, কিভাবে অ্যাড করতে হয়, কি লোকেশনটা দিলে আপনার চ্যানেলে ভিউজ সাবস্ক্রাইবার হবে, সব কিছু আজকে ভিডিওতে শেয়ার করবো। আশা করি আপনার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। ভিডিওটা দেখার পরে যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওতে লাইক দিতে ভুলবেন না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ, ভিডিওটা অবশ্যই আপনাদেরকে দেখতে হবে, সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। ভিডিওটা ছোট হবে, সমস্যা নেই, আপনার ভিডিওটা দেখেন। আজকে ভিডিওটা দেখার পরে অবশ্যই আপনার লোকেশনটা আপনি অ্যাড করতে পারবেন, লোকেশনটা বিস্তারিত জানতে পারবেন যে লোকেশনের জন্য কিন্তু ইউটিউব আপনার ভিডিওতে ভিউজ সাবস্ক্রাইবার দিচ্ছে না। কেন দিচ্ছে না? ইউটিউব বুঝতেছে না যে আপনি কোন দেশে থেকে ভিডিও বানাচ্ছেন, কোন দেশে থেকে আপনি ভিডিওটা দিতে যাচ্ছেন কার কাছে, এটা কিন্তু ইউটিউব বুঝতেছে না যখন তরি আপনার ভিডিওর লোকেশনটা আপনি সেট না করতে পারবেন। এবং কিভাবে লোকেশনটা সেট করবেন চলুন শুরু করি।
গুগল ক্রোমে যাওয়ার পর আপনার চ্যানেলটাকে আপনি লগ ইন করে রাখবেন। আর আপনি একটা জিনিস বলতে চাই, আপনি অবশ্যই সবসময় কিন্তু আপনার চ্যানেলটা এখানে লগ ইন করে রাখবেন, যেন আপনার সব কিছু বিস্তারিত কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। আচ্ছা, এখানে আসার পরে প্রথম যে কাজটা আপনাকে করতে হবে, প্রথম কাজটা করতে হবে আপনার অ্যানালাইসে যাবেন, ভিডিওর অ্যানালাইস। আমি আপনাদেরকে ভালো মতন বলছি, ভিডিও অ্যানালাইসে যাবেন। আমি ভিডিও অ্যানালাইসে এখানে একটা ক্লিক করে ভিডিও অ্যানালাইস আসলাম। আসার পরে দেখতে হবে যে আপনার ওভারভিউতে আপনার ভিডিওর টপ কন্টেন্টটা কতটুকু আছে। আপনি দেখতে পাচ্ছেন আমার ভিডিওর কিন্তু টপ কন্টেন্টই এটি। হ্যাঁ, এটা অবশ্যই আপনাদেরকে দেখতে হবে। দেখার পরে এখন এই যে টপ কন্টেন্টে অনেকটি ভিডিও আছে, এই ভিডিওটি কিন্তু আপনাদের যেটা সবার উপরে থাকবে সেই ভিডিওটার একটু আপনাকে দেখতে হবে যে আপনার এই ভিডিওর টাইটেলটা কি। অবশ্যই এই ভিডিওর টাইটেলটা দেখতে হবে এবং এই ভিডিওতে আপনি একটা ক্লিক করবেন। কেন বলতেছি ভিডিওটা দেখেন, আশা করি আপনারা বুঝতে পারবেন। যখন এখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে আপনি এখানে অডিয়েন্সে যাবেন। অডিয়েন্সে যাওয়ার পরে এখানে একটা অপশন আপনি দেখতে পারবেন, কান্ট্রির একটা অপশন এখানে আছে। এই যে আপনি জিনিসটা খেয়াল করেন, এই জিনিসটা আপনাকে এখানে খেয়াল করতে হবে যে আপনার ইউটিউব ভিডিওটি, যে ভিডিওটি বেশি পপুলার এবং এই ভিডিওটি কোন কান্ট্রি থেকে বেশি মানুষ দেখতেছে সেটা কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। আর এখানে আপনি দেখতে পাচ্ছেন আমার কিন্তু বাংলাদেশের থেকে 51% এবং ইন্ডিয়া থেকে 30%। এখন এটাতে আপনি বুঝতে পারবেন যে আপনার ভিডিওটা কোন কান্ট্রিতে মানুষ বেশি থাকে, এটা কিন্তু অবশ্যই দেখার বিষয়। তারপরে আপনার কান্ট্রিটা আপনাকে সিলেক্ট করতে হবে। এখন এখানে এই পর্যন্ত কাজটা শেষ। তারপর এটাকে আপনি ব্যাক করে দেন। ব্যাক করার পরে এখানে আরেকটা অপশন আপনার সামনে চলে আসবে, সেটা হলো সেটিংস। আমি আপনাদেরকে দেখাচ্ছি চ্যানেলের সেটিংসটা। চ্যানেল সেটিংসে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে আরেকটা অপশন আপনি দেখতে পারবেন, এটা সবার চ্যানেলে আছে। এখানে চ্যানেল একটা অপশন দেখতে পারতেছেন না, এখানে আপনি একটা ক্লিক করবেন।
এখানে ক্লিক করার পরে এখানে একটা অপশন আপনি দেখতে পারতেছেন, এই যে অপশনটা দেখেন, এটা কি লেখা আছে, এটা কিন্তু একটা লোকেশন কান্ট্রি অফ রেসিডেন্স। এই যে এই কান্ট্রির এই অপশনটা হয়তো বা অনেকজনে সিলেক্ট করে না, সিলেক্ট করা এমনিতেও থাকে, আর এটা হয়তো বা সিলেক্ট করা নাও থাকতে পারে, আপনাকে এখানে সিলেক্ট করতে হবে। আমি এখন যেহেতু মালয়েশিয়া থেকে ভিডিও বানাচ্ছি এই জন্য আমার এটা মালয়েশিয়া সিলেক্ট করা আছে। আপনারা কি করেন, আপনি যে কোনো জায়গা থেকে ভিডিও বানান না কেন, আপনি এটা আজে বাজে একটা সিলেক্ট করে থাকে, এই লোকেশনটা সিলেক্ট অবশ্যই আপনাকে করতে হবে। আমি যেহেতু মালয়েশিয়া থেকে ভিডিও বানাই এই জন্য আমি এটা সিলেক্ট করে রেখেছি। আপনি বাংলাদেশ থেকে হলে আপনি বাংলাদেশ থেকে সিলেক্ট করবেন। অনেক ইউটিউবার আপনাদেরকে ভুল বলে যে ভাই এইটাতে লোকেশন মানুষের কাছে সিলেক্ট করা হলো ভিডিও আপলোড এবং ভিডিও দেওয়ার জন্য, মানুষ যেন ভিডিওটা আপনি দেখতে পারে। যেহেতু বাংলাদেশের থেকে মানুষ ভিডিও আমার বেশি দেখে, আর এটা তো বড় কথা হলো না, বাংলাদেশের থেকে যদি মানুষ ভিডিও বেশি দেখে তা এখানে যদি আপনি বাংলাদেশ দেন তাহলে কিন্তু হবে না। আপনি যে দেশের থেকে ভিডিও মেক করেন আর কি, মানে ভিডিওটা বানাচ্ছেন, সেই ভিডিওর যে লোকেশনটা এটাই আপনাকে সিলেক্ট করতে হবে। আমি মালয়েশিয়া সিলেক্ট করছি, আমি যখন বাংলাদেশের থেকে ভিডিও বানাবো তখন বাংলাদেশে সিলেক্ট করব, এটা সমস্যা নেই। সিলেক্ট করার জন্য এখানে ক্লিক করবো, এখানে ক্লিক করলেই আমার সামনে অনেক ক্যান্ট্রি চলে আসবে। বাংলাদেশে যত, পৃথিবীতে যত ক্যান্ট্রি আছে বেশিরভাগই চলে আসবে। আর বেশিরভাগ কথা হলো যে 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 ক্যান্ট্রিতে ইউটিউব বেশিরভাগ চলে সেই ক্যান্ট্রি কিন্তু এখানে দেখা আছে। দেখেন আইল্যান্ড, ইসল্যান্ড, ইটালি, জাপান, জর্ডান, হ্যাঁ, কেনিয়া, কুয়েত, লস এঞ্জেলস, লেভিটা, মানে অনেক জায়গায় চলে। হ্যাঁ, যেহেতু আমি মালয়েশিয়া আছি এই জন্য মালয়েশিয়া সিলেক্ট করে রেখেছি। হ্যাঁ, এটা অবশ্যই আপনি সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করার পরে যে কাজটা করতে হবে, এখানে একটা সেভ অপশন আপনি দেখতে পাচ্ছেন, এখানে আপনি সেভ করবেন। সেভ করে দিলেই আপনার কাজটা শেষ। তারপর দেখবেন যে আপনার চ্যানেলে অটোমেটিক অনেক ভিউজ আসতেছে এবং আস্তে আস্তে জেনারেট হবে। আমি যেভাবে বলে দিলাম সেভাবে কাজটি করবেন, আশা করি আপনারা বুঝতে পারছেন। এই ছিল আজকে ভিডিওটা, আশা করি ভিডিওটা ভালো লাগবে, লাইক এন্ড শেয়ার করতে পারবেন না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারবেন না। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।